আমেরিকার নিউ ইয়র্ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। প্রত্যেক দিন হাজার হাজার মানুষ যায় সেই এয়ারপোর্টে। চারিদিকে যা চকচকে লাইট এবং চকচকে স্যুট প্যান্ট পরে মানুষ যাতায়াত করে, সবই বড়লোক মানুষ। বিজনেস ক্লাস প্যাসেঞ্জার ছাড়া সেখানে আর কোনো প্যাসেঞ্জারই থাকে না। এই সবার মাঝে একজন সাধারণ ব্যক্তি একটা সাদা ধুতি পরে দাঁড়িয়েছিল সেদিন। খাদির কুর্তা, পায়ে ছিল চটি, একটা পুরনো ব্যাগ কাঁধে করে নিয়ে সে এয়ারপোর্টের ভিতর দিকে যাচ্ছিল। তার বয়স মোটামুটি ওই ষাট পঁয়ষট্টি বছর হবে। চুল দাড়ি সবকিছু তার সাদা হয়ে গেছে। মুখটা দেখে খুবই গম্ভীর মনে হচ্ছিল তাকে, কিন্তু তার চোখ দেখলে এটা মনে হচ্ছিল যে তার মনের মধ্যে কোনো গভীর চিন্তাধারা বাস করছে এবং জল জলে সেই চোখ দেখে বুকের ভিতরটা কেঁপে উঠছিল। তবে সেই ব্যক্তিকে দেখে সেখানে থাকা যত সিকিউরিটি গার্ড ছিল তারা সবাই চলে আসে। তারা ভাবে যে এই ব্যক্তি হয়তো কোনো ভুলবশত এখানে চলে এসেছে এবং তার পোশাক দেখে এটা মনে হচ্ছিল যে হয়তো সে অশিক্ষিত কোনো ধরনের মানুষ হতে পারে। যখনই সেই ব্যক্তি সিকিউরিটি গার্ডের মধ্যে দিয়ে চলে যাচ্ছিল মেইন গেটের দিকে, তখনই সিকিউরিটি গার্ড কপ করে তার হাতে ধরে তার তাকে আটকে দেয়। সিকিউরিটি গার্ড বলে, স্যার দয়া করে পাসপোর্টটা দেখাবেন। তখন সেই বয়স্ক ব্যক্তি শান্তি করে আস্তে আস্তে তার ঝোলা থেকে পাসপোর্টটি বার করলো এবং ওই পাসপোর্ট দিয়ে দিল সিকিউরিটি গার্ডকে। সিকিউরিটি স্টাফ তখন বারবার ওই পাসপোর্টটি দেখতে থাকে এবং ওই বৃদ্ধ ব্যক্তিটির মুখের দিকে তাকিয়ে থাকে, কারণ তার বিশ্বাসই হচ্ছিল না যে এই ধুতি পাঞ্জাবি পরা সাদামাটা ব্যক্তি ও যে প্ল্যাটফর্মে আসতে পারে। এবং তখন তাকে স্টাফরা বলে, where are you going sir? তখন বৃদ্ধ ব্যক্তিটি বলে, সান ফ্রান্সিসকো গো। তখন সিকিউরিটি গার্ডদের মধ্যে পিস পিস করে কথা বলতে শুরু হয়। তারা একে আরেকজনকে বলছিল যে কি ব্যাপার, এই ধুতি পাঞ্জাবি পরা লোকটি এখানে কেন আসলো, কোথায় যাবে? কিছু মিনিটের মধ্যে আরো দুজন সিকিউরিটি স্টাফকে তার হাতে করে ডেকে নিল। দুই তিন মিনিটের মধ্যে কয়েকজন সিকিউরিটি স্টাফ ওই বৃদ্ধ ব্যক্তিকে ঘিরে তাকে সামনে দাঁড়িয়ে রইলেন। যত আধিকারিক দল ছিল তারা সবাই বিভিন্ন রকম প্রশ্ন করতে শুরু করলো ওই বৃদ্ধ ব্যক্তিটিকে। কেউ কেউ তার ঝোলার দিকে, কেউ কেউ তার পায়ের ছটির দিকে, আবার কেউ কেউ তার পোশাকের দিকে তাকিয়ে রইল। কেউ একজন বলে উঠল, do you have money to travel? মানে আপনার কাছে কি যথেষ্ট টাকা রয়েছে ভ্রমণ করার জন্য? এই প্রশ্নটা বৃদ্ধ ব্যক্তিটিকে করা হলো সিকিউরিটি গার্ডের তরফ থেকে। কিছু স্টাফ বৃদ্ধ ব্যক্তিটিকে দেখে হাসতে শুরু করলো। তখন বৃদ্ধ ব্যক্তিটি তার ঝোলা থেকে কিছু ডলার বের করে দিল, কিন্তু সেই সিকিউরিটি স্টাফরা সন্তুষ্ট পেল না। তখন সেই বৃদ্ধ ব্যক্তিটিকে হাত চেপে ধরে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়।
আশেপাশে সমস্ত ব্যক্তিরা হা হা করে তাকিয়েছিল যে এখানে হচ্ছেটা কি, আর এই বৃদ্ধ ব্যক্তিটিকে কোথায় বা নিয়ে যাওয়া হচ্ছে। এবং সেখানে থাকা সমস্ত অফিসারগুলো ওই বৃদ্ধ ব্যক্তিটির দিকে রহস্যময় চোখে তাকিয়েছিল। একটা বন্ধ ঘরে তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে বন্দি করে তার ঝুলার ভিতরে কি কি আছে তা খতিয়ে দেখা হয়। সেই ঝুলার মধ্যে ছিল তিনটা বই এবং ছোট্ট একটা মোবাইল ফোন এবং তার সঙ্গে কিছু পেন। আধিকারিক তার মোবাইল ফোনটি নিয়ে নেয়। ফোনটা ছিল আগেকার দিনের কিপ্যাডওয়ালা ফোন। বৃদ্ধ ব্যক্তিটি যখন দেখলো তার ফোন কেড়ে নেওয়া হয়েছে, তখন বৃদ্ধ ব্যক্তিটি বলল, দয়া করে ফোনটি দিন, আমি একজনকে ফোন করব। তখন বৃদ্ধ ব্যক্তিটি ফোন পেয়ে ফোন করলো আর বলল, হ্যাঁ, আমি নিউ ইয়র্ক এয়ারপোর্টে আছি, মনে হচ্ছে এখানে কিছু ব্যক্তি আমাকে চিনতে ভুল করছে। এই কথাটি ফোনে বলতেই কেটে দিল ফোন। আশেপাশে যত আধিকারিক দাঁড়িয়ে ছিল তারা সবাই মুচকি মুচকি হাসছিল। কিন্তু পাঁচ মিনিটও হয়নি, ভিআইপি স্যুট পরা তিনজন লোক ছুটতে ছুটতে এয়ারপোর্টের গেটের দিকে এগিয়ে এলো। পিছন পিছন এয়ারপোর্টের ম্যানেজার অবধি ছুটতে ছুটতে হয়রান হয়ে আসলো। একজন আধিকারিক হঠাৎ করে হাত জোড় করে প্রণাম করে বলল, মিস্টার মিশ্রা, আপনাকে এরা ধরেছে কেন? তখন কাঁপতে কাঁপতে পাশের লোকগুলো বলল, এই ব্যক্তি কে? তিনজন আধিকারিক দৌড়াতে দৌড়াতে তার কাছে এসে মাথা নত করলো, তার পায়ের সামনে মাথা ঝুঁকিয়ে দিল। এরপরে এমন ঘটনা ঘটলো যে গোটা এয়ারপোর্টের মানুষ হতবাক হয়ে গেছে সেটা দেখে। স্যুট বুট পরা অফিসারগুলো সাধারণ ধুতি পাঞ্জাবি পরা একটা বৃদ্ধ ব্যক্তির কাছে মাথা নত করলো, বলল, sir, we are extremely sorry. সবাই তখন হতবাক হয়ে গেল, চুপচাপ হয়ে গেল, লজ্জায় সবার মাথা যেন কেটে গেল। কারণ এতক্ষণ ধরে যারা সবাইকে একজন বৃদ্ধ ভেবেছিল, তিনি ছিলেন একজন বিশাল বড় অফিসার। তাকে স্পেশাল সার্ভিস দেওয়ার জন্য বিজনেস ক্লাসের লঞ্চে নিয়ে যাওয়া হলো। তাকে একটা ভিআইপি সেকশনে নিয়ে গিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করা হলো। এই খবর ধীরে ধীরে চারিদিকে ছড়িয়ে পড়লো, সোশ্যাল মিডিয়াতে হইচই শুরু হয়ে গেল। পরের দিন নিউ ইয়র্ক টাইমে যে পেপার রয়েছে সেই পেপারে ছেপে দেওয়া হলো সেই বিশাল খবর। সেই ব্যক্তিকে জানেন? সেই ব্যক্তি হলেন শ্রীকান্ত মিশ্রা, দুনিয়ার সব থেকে বড় টেকনোলজি ফাউন্ডেশনের ফাউন্ডার এবং ভারতীয় সরকারের special scientific observer, Google, Microsoft এবং অ্যাপেলের সিইও তারই স্টুডেন্ট ছিল। গ্রামীণ গ্রামীণ এলাকাতে শিক্ষা ও টেকনোলজি দেওয়ার চেষ্টা করেছিল ওই ব্যক্তি। এয়ারপোর্ট ডাইরেক্টর নিজে এসে ক্ষমা চাইলেন। এয়ারপোর্ট স্টাফগুলির বিপক্ষে একটা বিশাল বড় আইন নিয়ে আসা হলো এবং তাদেরকে সাসপেন্ড করে দেওয়া হলো। যে বৃদ্ধ ব্যক্তিটাকে কোনো রকম জাজ না করে কি করে তার গায়ে হাত তুলে দেওয়া হয়েছিল এবং তাকে অন্য ঘরে নিয়ে যাওয়া হয়। সবাই তখন তার পায়ে ধরে ক্ষমা চায় এবং বলে যে এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এবং আমাদের তরফ থেকে বিশাল বড় ভুল করা হয়েছে, তার জন্য আমাদেরকে ক্ষমা করে দিবেন। বৃদ্ধ ব্যক্তি কিন্তু সেই সময় কাউকে কোনো অপমানসূচক কথা বলেননি।
তখন শ্রীকান্ত মিশ্রা হাসলেন এবং বললেন, ভুল বোঝাবুঝি মানুষের মধ্যে হতেই পারে, এটা মানুষের একটা ধর্ম। শুধু ওই ভুল থেকে আমাদের এটা শিক্ষা নিতে হয়, এটাই হচ্ছে আমাদের আসল কর্ম। পুরো আমেরিকার মিডিয়া চ্যানেলে এই খবরটি ভাইরাল হয়ে গিয়েছিল। সমস্ত নিউজ চ্যানেলে এই ব্যাপারটা নিয়ে চর্চা হচ্ছিল। রিপোর্টাররা দৌড়ে চলে আসে এবং ইন্টারভিউ নিতে শুরু করে। শ্রীকান্ত মিশ্রকে বিভিন্ন রকম প্রশ্ন করা হয়, কিন্তু ওই বৃদ্ধ ব্যক্তিটি শুধুমাত্র একটাই কথা বলল, কাপড়ে নয়, মানুষের কর্মে মানুষের পরিচয় পাওয়া যায়। কাপড় দেখে কাউকে কিছু বিচার করা যায় না। আর এই বাক্যটি ভাইরালও হয়ে যায়। টুইটারে ওই বাক্যটি চারিদিকে ভাইরাল হয়ে যায়। এই খবরটি যখন ভারতে আসে তখন ভারতের বিভিন্ন প্রান্তে গর্বের ধ্বনি ফুটে ওঠে। সবাই জয় হো জয় হো স্লোগান দিতে শুরু করে। প্রধানমন্ত্রী টুইট করেন যে শ্রীকান্ত মিশ্রার মতো লোক ভারতের গর্ব। দিল্লি এয়ারপোর্টে যখন শ্রীকান্ত মিশ্রা পা ফেলে এবং আবারও আসে তখন বিশালভাবে তাকে স্বাগত জানানো হয়। হাজার হাজার লোক ফুল এবং মালা নিয়ে আসে। ছাত্রছাত্রী সবাই হইচই শুরু করে দেয়। সবাই বলতে শুরু করে, শ্রীকান্ত মিশ্রা অমর রহে, শ্রীকান্ত মিশ্রা অমর রহে। আমেরিকার সুরক্ষা প্রোটোকল, সেখানে কিছু চেঞ্জেস আনা হয়। এছাড়াও ড্রেস পোশাকের উপর ব্যান লাগিয়ে দেওয়া হয় যে খারাপ পোশাক পরলে সেই ব্যক্তি খারাপ, এটা আর এবার থেকে মানা হবে না। বিভিন্ন বড় বড় কলেজে শ্রীকান্ত মিশ্রাকে ডেকে ভাষণ দেওয়ানো হয়। শ্রীকান্ত মিশ্রার প্রত্যেকটা কথা স্টুডেন্টরা অক্ষরে অক্ষরে পালন করতে শুরু করে। শ্রীকান্ত মিশ্রা এই ঘটনার পরে একটা নতুন অভিযান শুরু করেন এবং সেই অভিযানের নাম ছিল সম্মান সকলের জন্য, সম্মান একার নয়। বেশ পোশাক নিয়ে সম্মান ধার্য করা হয় না। পোশাক তো রয়েছে, তবে তার আগে কোনো মানুষের কর্ম বিচার করে তাকে বিচার করা উচিত। গোটা পৃথিবীতে স্কুল, কলেজ, সরকারি প্রতিষ্ঠানে গিয়ে তিনি ভাষণ দিতে শুরু করেন। বাইরের বেশভূষা থেকে ভিতরটা যে কতটা গুরুত্বপূর্ণ তিনি সকলকে এই কথাটি বুঝালেন। সাদা ধুতি এবং খাদির একটা কুর্তা পরে যে ভারতের বাইরে গিয়েও বিজনেস করে আসতে পারে এবং মানুষকে শিক্ষা দিয়ে আসতে পারে, এটাই ছিল তার সব থেকে বড় গুণ। সম্মান সবার হকের জিনিস, কিন্তু সেটাকে পেতে হলে কর্মে জোর থাকা দরকার। তো এই যে বৃদ্ধ ব্যক্তি, ইনি যা করলেন, ওনার জন্য যদি কোনো বক্তব্য থাকে আপনার মনে, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যান। আর আপনি যদি কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্ট করেন এবং ভিডিওটাকে আপনাদের বন্ধুদের কাছে এবং আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিন, কারণ এটা থেকে অনেক কিছু শেখা যাবে এবং অনেক কিছু শিখতে পারবে। এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।